আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছে এবং দূরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, শুনছেন, সকলকেই অসংখ্য ধন্যবাদ। সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো আয়াতুল কুরসি পাঠ করে বালুর উপর ফু দিলে কি হয়। খুবই গুরুত্বপূর্ণ, খুবই কার্যকারী, মাত্র একদিনেই ফলাফল ইনশাল্লাহ আপনি পাবেন। তাহলে সে আমলটি কিভাবে করবেন সে বিষয়টি আমাদের জানার প্রয়োজন। এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে যে কাজ করতে হবে সেটি হচ্ছে আপনি পবিত্রতা অর্জন করবেন। আর পবিত্রতা অর্জন করে আপনি শুকনো বালু, যে পরিমাণ বালুর আপনার প্রয়োজন সেইটুকু পরিমাণ বালু আপনি সংগ্রহ করে আপনার সামনে রাখবেন এবং পবিত্রতা অবস্থায় আমলটি করবেন। সর্বপ্রথম আপনি যে কাজ করবেন, তিনবার ইস্তেগফার করে দিবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। এরপর তিনবার দুরূদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করা কমপ্লিট হয়ে গেলে আপনি যে কাজ করবেন, আপনার সামনে বালু রাখা, এই বালুটি আপনার সামনে রেখে আপনি আয়াতুল কুরসি পাঠ করবেন একবার এই নিয়মে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এইরকম ভাবে আয়াতুল কুরসি যখন একবার পাঠ করা হয়ে যাবে, তখন আপনি বালুর উপর একটি ফু দিবেন।
দ্বিতীয়বার আবার পাঠ করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এইটুকু পাঠ করে আবার বালুর উপর ফু দিবেন। এরকম ভাবে কতবার আপনি এই আয়াতুল কুরসি পাঠ করবেন? মাত্র সাতবার। এইরকম ভাবে আয়াতুল কুরসি পাঠ করে সাতটি ফু বালুর উপর দিবেন। এরপর তিনবার দুরূদ শরীফ পড়ে নেবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুইটি ফু বালুর উপর দিয়ে দিবেন। প্রিয় দর্শক, এখন আমি আপনাদেরকে জানিয়ে দেব যে আয়াতুল কুরসি পাঠ করে বালুর উপর ফু অথবা দম করলে কি হয়। তার পূর্বে আপনি যদি আমাদের এই ছোট্ট চ্যানেলে নতুন এসে থাকেন, দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, ভিডিওটি শেয়ার করে সবার মাঝে প্রচার করে দিন। আসুন আমরা জানি এই আমলের ফলাফল কি হতে যাচ্ছে। সর্বপ্রথম জানবো যে এই বালুর মাধ্যমে এই বালু কি করব। এই বালু আপনার ঘর বাড়িতে আপনি সার বানানোর মতো ছড়িয়ে ছিটিয়ে আপনি আপনার পুরাটা জমিন আপনি কি করবেন, বালু ছড়াই ছিটিয়ে দিয়ে দিবেন। কোনো এক বিগত জায়গা যেন বাকি না থাকে বালু ছিটানো, অর্থাৎ আপনার বাসা বাড়ি যেখানে এই জায়গাটুকু আপনি কি করবেন, সার বানানোর মতো বালু ছড়িয়ে ছিটিয়ে দিবেন। এতে করে কি লাভ হবে? আপনার বাড়িতে থাকা, আপনার ঘরে থাকা যত রকমের জাদু টোনা, বান, ব্ল্যাক ম্যাজিক ইত্যাদি নিহিত আছে, আপনার শত্রুরা আপনার বাড়িতে দাফন করেছে, অথবা জিন জাতির বাসা আছে, আসর লেগে থাকে আপনার বাড়িতে, আপনার ঘরে, আপনার সদস্যদের উপর, ইনশাল্লাহ সব ডিসমিস হয়ে যাবে। এই আমলটি আপনি করুন, কোরআনের প্রতি বিশ্বাস রেখে, আয়াতের প্রতি বিশ্বাস রেখে, শক্তিশালী আয়াতুল কুরসির প্রতি বিশ্বাস রেখে ইনশাল্লাহ আপনার বাড়িতে, আপনার বাড়ি থেকে এগুলো সব দূর হয়ে যাবে। যত বিষাক্ত জিনিস আছে সব দূর হয়ে যাবে, যত ক্ষয়ক্ষতির জিনিস আছে সব দূর হয়ে যাবে ইনশাল্লাহ। আজকের ভিডিওটি পর্যন্ত। যাদের কাছে ভালো লাগছে অবশ্যই ভিডিওটি শেয়ার করে প্রচার করে দিবেন।